আমার বাজেট বেশি না, 1 লাখ টাকার মতো।
ভাই রে ভাই, নিজেরে না এখন ফকিন্নি ফকিন্নি লাগতেছে। আল্লাহ এত ছোট লোক বানাইলো কেন আমারে? হে আপার
কে দিয়েছে? আমার হাজবেন্ড ব্যাংকে জব করে।
সবাই অনলাইনে সবাই হতাশ হয়ে যাচ্ছে যে মানে আপার ব্যাংকে জব করে তার হাজব্যান্ড, কিন্তু তার 1 লাখ টাকা বাজেট হলো তার ঈদের মার্কেটের। তো জীবনে কি করলাম? হ্যাঁ, নিজেরে বিশ্বাস করেন খুব ফকিন্নি লাগতেছে। এখানে আবার যায় সবাই জনগণ কমেন্ট করতেছে, আমার মতো এরকম ফিল করতেছে যে জীবনে কি করলাম, সে নিজে এত যে ছোটো লোক আমি, এটা আমি ফিল করতেছি যে আমি কতটা ছোটো লোক হইলে মনে করেন আমার বাজেট নাই, আমার কোনো বাজেট নাই, বুঝতে পারতেছেন আমার কোনো বাজেট নাই।
যে আমার বাসায় আসলে এত ড্রেস, 40-50 হাজারের উপরে ড্রেস, তো আমি
এখন এই যে দেখেন, এই যে একটা নায়িকা আমাদের দেশের, এইটা একটা নায়িকা, কোনো জীবনে আমি এর একটা সিনেমাও করতে দেখি নাই, কোনো দিনও আমি এর চিনিও না। কই দিন থেকে এরকম ভাইরাল ভাইরাল ইয়া, সে যে ড্রেসটা পরছে এটা তো নাকি লক্ষ টাকা দাম। কি রে ভাই, এই লক্ষ টাকার দাম, এটা তো আমার ফিরিয়ে দিল অনুমোনা, বিশ্বাস করেন। আবার এত বড় লোক লক্ষ 4-5 লাখ টাকা দিয়ে একটা করে ড্রেস কিনছে, তো ড্রেসগুলো একবার করে পরছে। এখন
অতি শীঘ্রই 1-2 মাসের ভিতরে একবার করে যেহেতু পরি, এগুলো আমি নিলামে তুলবো।
এই ড্রেস সে নাকি নিলামে উঠাবে, বুঝতে পারছেন? তার ড্রেস নিলামে উঠাবে এটা এই করার জন্য। ভাই জীবনে দেখছি জমি জামা বাড়ি গাড়ি এগুলো নিলামে ওঠে, সে নাকি তার জামা নিলামে উঠাবে। নিলামে কেন? ফ্রি দিলেই ভাই তোমার এই জামা কেরাই পরবো, তুমি আমারে কও। আর এই কবেকার নায়িকা, মানে আপনারা যে বলেন যে তুমি এটি কথা কেন বলো, আপনি কেন বলেন, কেন বলবো না? এই যে পাবলিক প্লেসে আইসে তারা যে লাফালাফিগুলো করে, মানে এটা কতটুকু যুক্তিগত বলেন তো? ও কোন অ্যাঙ্গেলে ওকে নায়িকা মনে হয়? কোনো অ্যাঙ্গেলে কি নায়িকা মনে হয় না? ওর গেট আপ, সেট আপ, কথাবার্তা, কোনো বডি, কোনো বিষয়ে মডেল, তারকা, নায়িকা এগুলোর কিছু মনে হচ্ছে? এখন আপনারা বলতে পারেন যে আপনি ওকে নিয়ে কথা বলতেছেন কেন, আল্লাহ ওকে যা বানাইছে। আমি কিন্তু ওইটা বলি না যে সে দেখতে খারাপ, কিন্তু নায়িকা হইতে হলে নায়িকা, নায়ক নায়িকা মানে আপনারা আমার কথাটাকে বোঝেন। আমি নিজেও অনেক মোটা মানুষ, আমি হেলদি, কিন্তু আমি তো নায়িকা না, আমি নর্মাল একটা সাধারণ মানুষ, বুঝছেন? তো সেই জায়গা থেকে তারা হলেন নায়িকা মানে মডেল মানে সৌন্দর্য একটা যোগ্যতা থাকতে হবে। সেটা যদি না থাকে এরা কিসের এত মডেল? খালি একটু মেকআপ করে সাইজে আসলে, তা আমিও তো একটু সাজুগুজু করছি, আমিও তো একটু মেকআপ করছি, তাই না? তাহলে কি আমি নায়িকা? আমি কি তাহলে নায়িকা বলেন? আমি কি তাহলে নায়িকা হতে পারবো ওর মতো? মানে এটাকে কি নায়িকা বলে? তাহলে আমি কি নায়িকাদের মধ্যে পড়তেছি যে আমি সুন্দর করে সাজুগুজু করে একটা গেট আপ করছি তাই আমি নায়িকা? আর তার যে কথাবার্তার ধরন দেখেন, মানে প্রথমে তো আজ মিজানুর রহমান আজহারিরে বিয়ে করবার চাইতেছে, এই করতেছে ওই করতেছে, শাকিব খান ওর সাথে ডেটে যায়, শাকিব ওরে গাড়ি কিনে দিয়েছে, এগুলো বলে বলে মিথ্যা কাহিনী করে করে এ কি করতেছে, এরকম কন্ট্রোভার্সি তৈরি করতেছে, মানে জনগণের ইয়াতে থাকতেছে। মানে একে তো কেউ চিনে না, জানে না, কেউ ওকে দাম দেয় না। কিন্তু এই যে আমাদের কিছু হলুদ সাংবাদিক আছেন, সস্তা সাংবাদিক, এরা এরকম ধরনের কাজ কারবার করে। তো এগুলি হলো, এখন যদি আমি নিয়ে প্রতিবাদ করি, আমি যদি কথা বলি, তাহলে আপনারা বলবেন আপনি কেন এত কথা বলেন, কেন বলবো না? মানে এটা কি কোনো যুক্তির মধ্যে বলছে? মানে ও
হবে 1 কোটি 2 কোটি টাকা থাকতে হবে মাসে মিনিমাম।
কোন অ্যাঙ্গেলে কোন দিকে কোটিপতি যে ওর 4-5 লাখ টাকা মান্থলি থাকলে ওই ব্যাটারও সে বিয়ে করবে, তা না হলেও সে বিয়ে করবে না। ভাই রে ভাই, তোরে তো কি এমন যোগ্যতা আছে? এখন এটাই যদি আমি বলি, এই যে মহিলা এটা মানুষের নিয়ে খালি কথা বলে, কেন বলবো না? মানে কি এমন ওর যোগ্যতা আপনারা বলেন। আপনাদের যাদের লাগবে আমি তাদেরকেই প্রশ্ন করতেছি যে আপনারা বলেন ওর কি এমন যোগ্যতা আছে যে মান্থলি তার মানে 4-5 লাখ টাকা বা দৈনিক 4-5 লাখ টাকা যারা আছে তাকেই সে বিয়ে করবে। ভাই মানে নিজের দিকেও তো একটু তাকাইতে হবে না? কোনো জীবনে একটা ছবি রিলিজ হইলো না, জীবনে ছবি করতেও দেখি নাই, মানে এই নায়িকা আমি চিনিই না, আপনারা চিনেন কিনা একটু কমেন্ট করে জানেন তো। যাই হোক, এটা নিয়ে ওকে নিয়ে আর কথা বাড়াবো না। তবে এই যে ঈদের মার্কেট নিয়ে যা চলতেছে, এটার জন্য নিজেরে খুবই আসলেই গরিব মনে হইতেছে।
জন্য কি কেনাকাটা হয়েছে, আমার জন্য কিছু হয়েছে, আরো বাকি আছে।
এদের বাজেট আর এদের কেনাকাটা দেখে মানে এরা সেই সুদূর ব্যাংকক উমুক তুমুক থেকে মার্কেট করে আসতেছে। তো এইটা দেখে না আমার মানে নিজেকে বিশ্বাস করেন, এই আপুদের কিছু জিনিস দেখে আমি হতাশ হচ্ছি যে আমি গরিব কেন, কেন আমি এত গরিব, আমার কেন কোনো বাজেট নাই, বুঝতে পারছেন? আপনাদের বাজেট আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া। আবার আমাকে ভুল বোঝা অনেক সহজ, আপনারা ভুল বুঝবেন না, আমার ভিডিওগুলো দেখবেন এবং কথাগুলো শুনবেন আর নিজে একটু বোঝার চেষ্টা করবেন যে আমি আসলে কেন কিসের জন্য বলেছি। আমি কাউকে খারাপ উদ্দেশ্যে কিছু বলি না, যেটা সত্যি আমি সেটাই তুলে ধরি এবং বলার চেষ্টা করি যেটা এরকম না এটা এরকম। তো আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আমার ভালোবাসার মানুষ যারা যারা আমাকে পছন্দ করেন, আমার ভিডিওগুলো দেখেন, তাদের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করেন, সবার সাথে একটু শেয়ার করবেন, আমার পাশে থাকবেন এভাবেই। আর আপনাদের ভালোবাসায় আজকে আমি এখানে, তো এটা অস্বীকার করার কিছুই না। আমার দুই চারজন ওসব হ্যাটার্সরা ছাড়া আমার বেশিরভাগই ভালোবাসার মানুষ, সব এভরিথিং আমার ভালোবাসার মানুষ। সো আমি এটা নিয়ে ওরকম মন খারাপ করি না, তবে উত্তর দিয়ে দিই। তো মাঝে মাঝে চেষ্টা করবো উত্তর না দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।